আমেনা হোমিও ফার্মেসি থেকে আমি ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম খান বলছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে আছে সেই জামালপুর থেকে আসা মোহাম্মদ জাহিদ হাসান।
জি।
আচ্ছা, তুমি আমার এখানে যে নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসাটা হয় সেই সন্ধানটা তুমি কোথা থেকে পেয়েছো একটু দর্শক বন্ধুদের বলো।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ জাহিদ হাসান। আমি জামালপুর জেলার মাদারগঞ্জ থানা থেকে এসেছি। তো আমি কয়েক মাস আগে থেকেই ইউটিউবে সার্চ করলাম যে কিভাবে অপারেশন ছাড়া অপারেশন ছাড়া এই নাকের সমস্যা, নাকের পলিপাস এবং হাড্ডি বাঁকা এটা কিভাবে সমাধান করা যায়। তো খুঁজতে খুঁজতে হঠাৎ করে ডাক্তার সাহেবের ভিডিও আমার চোখে পড়লো। তো আমি তিন চারটা পাঁচটা ভিডিও দেখলাম, দেখার পরে আমার একটা ইচ্ছা জাগলো যে তার কাছে যাব। তো আজকে তার কাছে আসলাম, আসার পরে তার চিকিৎসা নিলাম। ইনশাল্লাহ এক মাসের কোর্স। আপনারা সবাই দোয়া করবেন যাতে আল্লাহ আল্লাহর রহমতে ভালো হয়ে যায়। আর এই মাত্র চিকিৎসা নিয়ে আমার পলিপাস অনেকটাই কমছে, তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, তোমার যে এই কিছুক্ষণ আগে চিকিৎসাটা দিছি, মানে কতক্ষণ আগে চিকিৎসাটা নিছো নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসাটা?
জি, এই যে দুই তিন মিনিট আগে।
দুই তিন মিনিট আগে। দেখেন দর্শক বন্ধুরা, সে মাত্র দুই তিন মিনিট আগে চিকিৎসাটা নিয়ে মানে ভিডিওটা দিচ্ছে। তো তুমি যে দুই তিন মিনিট আগে চিকিৎসাটা নিছো, তো তোমার কি এই চিকিৎসা নেওয়ার সময় আমি কোনো ছুরি কাছে দিয়ে কাটাছাড়া করছি, মানে কোনো অপারেশন মনে হয়েছে?
জি। জি না, জি না,
তো দেখেন দর্শক, এখানে কোনো ছুরি কাছে দিয়ে কাটাছাড়া করা হয় না। তো কোনো রকম রক্তপাত হয়েছে?
জি না,
দেখেন দর্শক বন্ধু, কোনো রক্তপাত হয় না। তো দেখেন দর্শক বন্ধুরা, এখানে কোনো ছুরি কাছে দিয়ে কাটাছাড়া করা না হইলে মানে কোনো রকম ইনজেকশন দেওয়া হয়েছে, কোনো অ্যাসিড এরকম মনে হয়েছে না?
না, জি না,
দেখেন দর্শক, এখানে কোনো অ্যাসিড ইনজেকশন, কোনো ছুরি কাছে দিয়ে কাটাছাড়া করা হয় না, কোনো রকম ব্যথা বেদনা রক্তপাত হয় না। তো এই দুই তিন মিনিট আগে চিকিৎসা নিয়ে ভিডিও দিচ্ছে, দিব্যি হাসি খুশি ভিডিও দিচ্ছে। মানে তো তোমার যেই নাকে হাড়বাঁকা পলিপাসের কারণে যে প্রবলেমগুলি হইতো, কি কি প্রবলেম হইতো তুমি তোমারটা তুমি নিজেই বলো দর্শক বন্ধুদেরকে, ক্যামেরা দিকে তাকাই বলো।
জি। যে আমার যখন আমার যখন নাকের হাড্ডি বাঁকা এবং পলিপাস ছিল, তো আমি অত্যন্ত আমার ঠান্ডা লাগতো, সবসময় ঠান্ডা লাগতো, সবসময় হাঁচি, নাহলেও হাঁচি যখন উঠতো তখন আমার দশ বারোটা হাঁচি একটানা উঠতো। আর তাছাড়া সবসময় আমার শোয়ার সময় মুখ দিয়ে মাঝে মাঝে নিঃশ্বাস নিতে হতো, এক নাকে শ্বাস নিতে কষ্ট হতো, সবসময় কষ্ট হতো, আরো অনেক সমস্যা থাকতো। তো আজকে আমি ডাক্তার সাহেবের কাছে আসলাম, এক মাসের কোর্স ওষুধ নিলাম। আপনারা সবাই দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায়।
তো দেখেন দর্শক বন্ধুরা, এই নাকে হাড়বাঁকা পলিপাসের যে যে সমস্যাগুলি তার মানে হয় সেগুলি সে বলল। তো দর্শক বন্ধুরা, সাধারণত নাকে হাড়বাঁকা পলিপাসের কারণে এই প্রবলেমগুলি হয়। এক কমন সমস্যা নাক বন্ধ, মাথা ব্যথা, ঠান্ডা সর্দি, হাসি কাশি, মানে তার দশ পনেরোটা একসাথেই হয়। তো কারো কারো আছে শয়ের কাছাকাছি, মানে তার এই যে এই মিঠামইন অষ্টগ্রাম থেকে এক ইমাম সাহেব এসে উনি ভিডিওতে বলছিল যে আমার হাসি যখন শুরু হয় তখন শয়ের কাছাকাছি হয়ে যায়। তার মানে সে নামাজ পড়াইতে সমস্যা, তারপরে মানে যে ইমাম সাহেব উনি নামাজ পড়াইতে গেলে মানে যদি ছয়ের কাছে যে হাসি চলে আসে, সে নামাজ পড়তে বা পড়াইতে সমস্যা। তো সেই ক্ষেত্রে উনি বলছিল যে আমার হাসির জন্য আমি নামাজ পড়াইতে পারি না, বেশি হইলে আমি আমার মুয়াজ্জিম দিয়ে নামাজ পড়াইতে আমি পড়াইতে পারি না, খুব সমস্যা ছিল। তো উনি ওই যে একটা ভিডিও দিয়েছে, সেই ভিডিওতে বলছে। তো আমার এখানে যে মানে আজকে তারে ওই এক মাসের খাওয়ার ওষুধ, এক মাসের ব্যবহার ওষুধ, এক মাসের মানে নাকে হাড় বাঁকার একটা ম্যাজিক মালিশ মালিশ করতে হয়, এই সবগুলি ওষুধ দিয়ে দিছি। এই ওষুধগুলি দেখাতো একটু, এই যে এই যে দেখেন দর্শক বন্ধুরা, এখানে এই যে মানে এই যে খাওয়ার পরে এক ব্যাগ, এই যে খাওয়ার আগে হচ্ছে এক ব্যাগ, এই যে এই যে খাওয়ার আগে হচ্ছে এক ব্যাগ, খাওয়ার আগে এক ব্যাগ, খাওয়ার পরে এক ব্যাগ, আবার এক মাসের এই যে ব্যবহার এবং ম্যাজিক মালিশ। আর এখানে আরও কিছু ওষুধ আছে, শেষ হইলে আবার এখান থেকে খেতে হবে এক্সট্রা এক ব্যাগ। তো দেখেন দর্শক বন্ধুরা, এই এক মাসের খাওয়ার ওষুধ, ব্যবহার ওষুধ এবং ম্যাজিক মালিশের মাধ্যমে চিকিৎসাটা হয়। তো দেখেন তারে এক মাসের ওষুধ দিয়ে দিয়ে দিছি। আল্লাহ আরও আমার এখানে যারা চিকিৎসা নিছে সবাই ইনশাল্লাহ ভালো হয়েছে। তো তাকেও আজকে এই এক মাসের ওষুধ দিয়ে দিলাম, তো আল্লাহ যেন ওকেও ওদের মতো মানে সম্পূর্ণ ভালো করে। তা আপনারাও দোয়া করবেন তা ওরা যেন ভালো করে, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন এরকম চিকিৎসা দিতে পারি এবং আমাকে যেন আল্লাহ সুস্থ রাখে, সবাই ভালো চিকিৎসা দিতে পারি, এই দোয়া করবেন। তো দর্শক বন্ধুরা, আমার এখানে যে শুধু নাকে হাড় বাঁকা পলিপাসের চিকিৎসা হয় তা না, আমার এখানে অর্শ, গ্যাস, পাইলস, ফিস্টুলা, তারপরে হচ্ছে বন্ধ্যাত্ব, সন্তান হয় না, যারা পাঁচ সাত দশ পনেরো বছর যাবত বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়ে সন্তান পাচ্ছেন না, তারাও আমার এখানে চিকিৎসা নিয়ে এসে সন্তান পেয়ে সেই সন্তান নিয়ে এসে আমার চেম্বারে এসে ভিডিও দিয়ে গেছে। এছাড়াও আমার এখানে ওই হাঁটু ব্যথা, কোমর ব্যথা, জয়েন্টে জয়েন্টে পেন, যারা বসা থেকে উঠতে পারেন না, উঠা থেকে বসতে পারেন না, নামাজ পড়তে পারেন না, কমন বাথরুমে ছাড়া নর্মাল বাথরুমে বাথরুমও করতে পারেন না, তারা আমার এখানে চিকিৎসা নিয়ে সম্পূর্ণ ভালো হয়ে একবারে আমার চেম্বারে এসে ভিডিও দিয়েছে। সেই ভিডিওগুলো দেখলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং আমার এখানে চিকিৎসার জন্য আগ্রহ হবে। এছাড়াও আমার এখানে ডায়াবেটিসের খুব ভালো চিকিৎসা আছে, যারা বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়ে মানে পার্শ্ব প্রতিক্রিয়ামূলক চিকিৎসা নিয়ে ওই বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়ায় একবারে দুর্বল হয়ে গেছেন, তারা আমার এখানে চিকিৎসা নিয়ে খুব ভালোভাবে শক্তি সামর্থ্য নিয়ে চলতে পারতেছে এবং সম্পূর্ণ ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকতেছে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে ডায়াবেটিস থেকে ভালো হয়েছে এরকম অনেক রোগী ভিডিও দিয়ে গেছে, সেই ভিডিওগুলো দেখবেন, দেখলে ভালো লাগবে এবং আমার চিকিৎসার জন্য আগ্রহ হবে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে এই যে কোনো ধরনের সমস্যার মানে চিকিৎসা, জটিল কঠিন করে চিকিৎসা দিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন আমার এখানে আরো অনেক তা বসে আছে, দেখাও একটু। এই যে তো দর্শক বন্ধুরা, আমার এখানে এই আপনারা যে কোনো ধরনের সমস্যার জন্য আমার ক্যাপশনের নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যেই রোগের সমাধানগুলি আমার এখানে হয় এই চিকিৎসাগুলি দেই, মানে যেই রোগের সমাধান হয় না এগুলি চিকিৎসা দেই না। কারণ হলো আরেকটা মজার ব্যাপার শুনেন, এই যে এই ছেলেরই তোমার এই একটা ঘটনা দেখেন, আজকে তার এই ওষুধ দিই নেই। এই যে দেখেন, একটু উঁচা করে দেখাও তো একটু, এই যে
এই যে এই যে এই যে এই যে।
দেখেন, এই যে এইখানে একটা টিউমারের মতো দেখা যায়, হ্যাঁ দেখা যায় এখানে, হ্যাঁ এই যে মানে পায়ের একবারে পাতার উপরে সে এখানে বড় একটা টিউমারের মতো হয়ে গেছে হাড়ের এইখানে। তো দর্শক বন্ধুরা, এই যে এই যে এইখানে দেখা তো, যে এই যে দেখেন কত উঁচা ফুলে আছে। সে অন্য জায়গায় ছয় মাস ওষুধ খাইছে কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। তো হোমিওপ্যাথি চিকিৎসা করতে হলে তার পূর্ব ইতিহাস, বর্তমান ইতিহাস, মানে এগুলি ভালো করে জানতে হয়। তো যে তার কাছে শুনলাম যে এটা কি কারণে হয়েছে, তো সে বলতেছে যে আমার ওই আসন ধরে বসে খায় ফ্লোরে, তো ফ্লোরে আসন ধরে বসে খায় এবং নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, খুবই ভালো ছেলে। তো সেই ক্ষেত্রে তার নামাজ তো পড়তে হবে এবার কোনো ইয়া নাই, কিন্তু আসন ধরে খাওয়ার কারণে জিনিসটা আরো বেশি হয়েছে। তো এখন একবারে ফুলে অনেক বড় হয়ে গেছে, একটা মোটামুটি ওই আলুর মতো সুপারি অনেক বড় বড় হয়ে গেছে। তো সে ছয় মাস অনুযায়ী চিকিৎসা করছে, কোনো উপকার হয় নাই। তো আমি চিন্তা করে দেখলাম যে এটা তো আসলে ওষুধে ভালো হবে না, কারণ হলো মানে তার লাইফস্টাইল জনিত সমস্যা, সে আসন ধরে বসে খায়। এখন তারে পরামর্শ দিয়েছি কি যে তুমি চৌকি পিঁড়ি অথবা চেয়ার টেবিলে বসে খাবা, দেখবা যে এটা এমনিতে চলে যাবে। দুই চার মাস ছয় মাস যদি তুমি এইভাবে খেতে থাকো দেখবা যে আগের মতো হয়ে যাবে। তো এটা চিকিৎসা দিই নাই, পরামর্শ দিয়ে ছেড়ে দিছি। তো আমার এখানে এরকম ওই যে রোগের চিকিৎসা দিলে ভালো হয় সেগুলো চিকিৎসা দিয়ে দিলে, না দিলে চিকিৎসা দিলে ভালো হয় এটা দেই না, আর যদি কোনো পরামর্শ থাকে সেই পরামর্শ দিয়ে ছেড়ে দিই। তো দর্শক বন্ধুরা, দয়া করে আপনারা আমার ক্যাপশনের নাম্বার যোগাযোগ করবেন, যে রোগের চিকিৎসা ইনশাল্লাহ আমার এখানে ভালো হয় সেগুলি দেই, যেগুলি ভালো হয় না এগুলি দেই না। এই যে আজকে একটা প্রমাণ দেখলেন। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।